পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরু ভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাবিংশ খণ্ড। ব্রহ্মচর্য মৃত সঞ্জীবনী। অদ্য অপরাহ্নে আনন্দময়ী কালীবাড়ির প্রাঙ্গণেই শ্রী শ্রী বাবামণির পঞ্চম বক্তৃতাটি হইল। তিনি বলিলেন, মেড্ডার শ্মশানে গিয়েছিলাম মরাদের দেখতে, দেখতে সত্যই পেলাম। দেখলাম চারিদিকে ছড়ানো অনেকগুলি মরার খুলি। তাদের জিজ্ঞাসা করলাম, ভাই, তোমরা কি আমাকে কিছু বলতে চাও? একথা বলতে বলতে আমি যেন ভাবস্থ হয়ে গেলাম। অনেকক্ষণ স্তব্ধভাবে কাটল। হঠাৎ শুনলাম সহস্র সহস্র মৃতের আত্মা যেন সমস্বরে আমাকে বলে উঠল, ওরে, আমরা আবার বাঁচতে চাই। আমরা চাই রক্ত মাংসের শরীর নিয়ে রূপ রস গন্ধ স্পর্শাদি সমন্বিত পৃথিবীর বুকে জন্ম নিতে। আমরা অতীতে যে পূর্ণতা আহরণ করতে পারিনি বা চাইনি, তাই আবার চেষ্টা করে আমাদের পেতে হবে। জিজ্ঞাসা করলাম, তোমরা তো মৃত, তোমাদের বাঁচাবো কি করে? সকলে সমস্বরে বলে উঠল, ব্রহ্মচর্যই সেই মৃত সঞ্জীবনী সুধা, যা পান করলে আমরা পুনরায় এই সুধাপায়ী নরনারীদের ঘরে রক্ত মাংসের দেহ নিয়ে আবির্ভূত হব। এইভাবে মুখবদ্ধ করিয়া শ্রী শ্রী বাবামণি ব্রহ্মচর্য সম্পর্কে 3 ঘণ্টাকাল ব্যাপিয়া তাহার পঞ্চম ভাষণটি শেষ করিলেন। উৎকর্ণ জনতা মন্ত্রমুগ্ধ হইয়া রহিলেন। ব্রাহ্মণবাড়িয়া, 23শে বৈশাখ, বুধবার, 1343, 6ই মে 1936। আনন্দময়ী কালীবাড়ির নাটমন্দিরের ছায়ায় যৌগিক আসন মুদ্রা শিক্ষাদানের ক্লাস বসিয়াছে। একজন ব্রহ্মচারী সব দেখাইয়া দিতেছেন। শ্রী শ্রী বাবামণি স্বয়ং পরিদর্শন ও আদেশ দান করিতেছেন। ব্রাহ্মণবাড়িয়ার যুবক সমাজের নিকট শ্রী শ্রী বাবামণি খুবই অন্তরের জন। ইহারা অনেকেই শ্রী শ্রী বাবামণিকে বহুবার দেখিয়াছেন। আসন শিক্ষার্থীর সংখ্যা প্রায় 100 হইবে। জয় গুরু।